আসসালামু আলাইকুম। ফেসবুকে বেশি ইনকাম নাকি ইউটিউবে বেশি ইনকাম, এইটা কিন্তু জানতে চেয়েছেন অনেকেই। অনেকেই কিন্তু কনফিউশন আছেন যে আমি কোনটায় কাজ করলে খুব দ্রুত ভাইরাল হতে পারবো এবং কোনটায় কাজ করলে খুব দ্রুত সফল হতে পারবো, ফেসবুকে নাকি ইউটিউবে। আমি কোনটায় কাজ করে বেশি ইনকাম করতে পারবো, ফেসবুকে নাকি ইউটিউবে। আমার পক্ষে কোনটা পসিবল বা আমার পক্ষে কোনটা পসিবল না, বা আপনাদের পক্ষে কোনটা পসিবল বা পসিবল না, সেই বিস্তারিত কিন্তু বলবো আজকের ভিডিওতে। তো আজকের ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত কন্টিনিউ করলে বিস্তারিত বুঝতে পারবেন। তো জটাপট ছোটো ভাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটা অন করে দাও। তো বন্ধুরা, আমি একটা কথাই বলতে চাচ্ছি যে ফেসবুকে কিন্তু ইনকাম বেশি, ফেসবুকে ইনকাম বেশি এটা কিন্তু সবাই জানে, ঠিক আছে। কিন্তু ইউটিউবে কিন্তু ফেসবুক থেকে সুবিধা অনেক বেশি, ঠিক আছে। ইউটিউবে হয়তো ভিডিওতে একটু ভাইরাল হতে একটু কিছুক্ষণ সময়, মানে কিছুদিন সময় লাগে, একটু টাইম লাগে ভিডিও ভাইরাল হতে, কিন্তু ফেসবুকে তা না। ফেসবুকে আপনি ভিডিও আপলোড করবেন কি দেখবেন যে কিছুদিন পর ভিডিওটা ভাইরাল হয়ে গেছে, কিন্তু ইউটিউবে কিন্তু সেরকম না, ঠিক আছে। ইউটিউবে কিন্তু ইনকাম বেশি আছে, ইনকাম বৃদ্ধি করা যায় যদি আপনি 8 মিনিটের বেশি ভিডিও আপলোড করেন, আপনি যদি মানে একটা পপুলার ভিডিও আপলোড করেন, ইউনিক কন্টেন্ট আপলোড করেন, তাহলে বেশি ইনকাম পেতে পারেন, ঠিক আছে। এবং যেটা হাই ভলিউম ইনকামে রিলেটেড ওইটা আপলোড করলে বেশি ইনকাম পেতে পারেন। তো একটা কথাই, ফেসবুক থেকে কিন্তু ইউটিউবে, ঠিক আছে, ইউটিউবে কিন্তু সাকসেস হওয়া খুব দ্রুত সাকসেস হওয়া যায় ইউটিউবে, ঠিক আছে। এটা কিন্তু ফেসবুকে সাকসেস হওয়া যায়, কিন্তু ফেসবুকে একটু টাইম লাগে, কারণ ফেসবুকে তো মনিটাইজেশন তো এটা পলিসি অনেক বেশি, ঠিক আছে। মনিটাইজেশন যে পলিসিটা আছে ফেসবুকে ওইটা কিন্তু অনেক বেশি এবং কড়া পলিসি। ইউটিউবে যদি একটা ওয়ার্নিং দেয় কিন্তু ইউটিউব চ্যানেলটা ডিলিট করে না যতক্ষণ না 3টা স্ট্রাইক না আসে। আর ফেসবুকে যদি একটা স্ট্রাইক আসে বা অন্যের ভিডিও কপি করে থাকুক, তোমার চ্যানেলটা জটাফট কোনো ওয়ার্নিং দেওয়ার টাইম নাই, কপিরাইট দেওয়ার টাইম নাই, সঙ্গে সঙ্গে ফেসবুক তোমার পেজটা বা তোমার আইডিটা ডিলিট করে দিবে। এই জন্য আমি বলতে চাচ্ছি, যারা ইউটিউবে কাজ করতে চাচ্ছেন তারা ইউটিউবেই কাজ করেন, ইউটিউবটা সবার পক্ষে পসিবল, ঠিক আছে। ফেসবুক কিন্তু সবার পক্ষে পসিবল না। যখন আপনি ফেসবুকে আপনার প্রোফাইলটা বা ফেসবুক পেজটা ডিলিট হয়ে যাবে, মানে কি ইনকাম করার আগে বা ইনকাম করার সময় যদি আপনি একটা অন্যের ভিডিও কপি করেন, তখন যদি আপনার পেজটা বা আপনার প্রোফাইলটা যদি ডিলিট করে দেয়, তখন তো আপনার প্রচুর খারাপ লাগবে, ঠিক আছে। এই জন্য বাজে কাজে যায় না, ফেসবুকে বাদ দেন, ইউটিউবে কাজ করেন, ঠিক আছে। ইউটিউবে কাজ করলে সফল হবেন কিছুদিন পরে, কিন্তু ইউটিউবে অতটা কড়া নির্দেশ নেই। ইউটিউবে কিন্তু কন্টেন্ট ক্রিয়েটারদের জন্য নতুন নতুন বিগ আপডেট নিয়ে আসতেছে ইউটিউবে, ঠিক আছে। ফেসবুকে কিন্তু এরকম কোনো বিগ আপডেট নাই।
ফেসবুকে ইনকাম বেশি কিন্তু ইউটিউবে ইনকাম কম, ঠিক আছে? কিন্তু ফেসবুকে কিন্তু কড়া নির্দেশ আছে যে অন্যের ভিডিও কপি করলেই স্ট্রাইক চলে আসবে। তুমি যে কোনো ছোট্ট একটা ভুল করলে তোমার মানে ফেসবুক প্রোফাইল বা ফেসবুক পেজটা কিন্তু ডিলিট করে দেবে সঙ্গে সঙ্গে, কোনো ওয়ার্নিং কিছুই দেবে না, ঠিক আছে? কিন্তু ইউটিউবে যদি অন্যের ভিডিও কপি করো বা যে কোনো কিছু করো, ইউটিউবের পলিসি ভঙ্গ করো, তাহলে কিন্তু এর কপিরাইট দেয় বা ওয়ার্নিং দেয়, ঠিক আছে? তারপরে কিন্তু স্ট্রাইক দেয়। কিন্তু বারবার তিনটা যদি স্ট্রাইক আসে তাহলে কিন্তু তোমার চ্যানেলটা ডিলিট হবে, ঠিক আছে? আর ফেসবুকে কিন্তু কোনো রকম স্ট্রাইকের দরকার নেই, একটাই যদি স্ট্রাইক আসে তোমার চ্যানেল ডিলিট, ঠিক আছে? এই জন্য সবাই ইউটিউবে কাজ করার চিন্তা ভাবনা নিয়ে নেন, ঠিক আছে? ইউটিউবে ইনকাম আছে, যদি আপনি শর্ট এবং লং দুইটা আপলোড করতে পারেন তাহলে কিন্তু প্রচুর ইনকাম হবে, ঠিক আছে? ইউটিউবে যদি আপনি হাই ভলিউম ইনকামের ভিডিও আপলোড করতে পারেন তাহলে প্রচুর ইনকাম হবে, ঠিক আছে? তো আজকে ভিডিওটা ছিল ওই পর্যন্ত। খোদা হাফেজ, সবাই ভালো থাকেন, দেখা হবে নেক্সট আরেকটা tutorial ভিডিওতে। আরেকটা কথা বলতে ভুলে গেলাম, আপনাদের অনেক দোয়ায় আমি কিন্তু একটা অ্যান্ড্রয়েড ফোন কিনছি, ঠিক আছে? রেডমি 14C, কেমন আপনারা দেখে নেবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন সবাই।